অনেকেই জানতে চান যে রাশিয়ার বেতন কেমন বা এখানকার বিভিন্ন চাকরির ক্ষেত্রে বেতনের হারটা কীরকম হয়, শহর ভেদে চাকরিতে অনুসারে বেতন কেমন হয়। কিন্তু একটা ব্যাপার সম্পর্কে কেউ জানতে চান না, যেটি খুবই গুরুত্বপূর্ণ, আর সেটি হচ্ছে রাশিয়ায় বিভিন্ন চাকরির ক্ষেত্রে যে বেতন পাওয়া হয় সেই বেতনের উপরে কত পার্সেন্ট ট্যাক্স কেটে নেওয়া হয়। অধিকাংশ ক্ষেত্রে কিন্তু একটা মানুষের মধ্যে এটা একটা কনফিউশন সৃষ্টি করে এবং অনেকেই যে আশা করে বেতন পাবে কিন্তু রাশিয়াতে আসার পর যখন অধিকাংশ ক্ষেত্রেই এই ট্যাক্সটি কেটে নেওয়া হয় তখন মানুষ অবাক হয়ে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল KQ daily ভিডিওতে। বরাবর মতো আরও একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথেই থাকুন। আজকের ভিডিওতে আলোচনা করব যে রাশিয়ায় আসলে কত পার্সেন্ট ট্যাক্স কাটা হয়। যারা বিদেশিরা বাংলাদেশ থেকে রাশিয়াতে আসে এবং বিভিন্ন ধরনের কাজ করে তাদের বেতনের উপর কত পার্সেন্ট ট্যাক্স ধার্য করা হয়। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, শেয়ার করে দিন, অন্যদের দেখার সুযোগ করে দিন। আর কে কোন দেশ থেকে দেখছেন বা কোন শহর থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। সেই সাথে কিছু জানা থাকলে, কোনো প্রশ্ন থাকলে এখনই লিখুন। ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, জয়েন করুন। গত পর্বের ভিডিওতে বিভিন্ন শহর থেকে অনেকেই কমেন্ট করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে রাশিয়ায় ব্যক্তিগত আয়কর হার একজন ব্যক্তির কর আবাসিক অবস্থার উপর নির্ভর করে। সেই ক্ষেত্রে রাশিয়ার এই কর সিস্টেমটা দুইটা ক্যাটাগরিতে ভাগ করা হয়। একটি হচ্ছে রাশিয়ান নাগরিকদের জন্য, আরেকটি হচ্ছে বিদেশিদের জন্য যারা রাশিয়াতে ওয়ার্কিং ভিসায় কাজ করে। তো সেই ক্ষেত্রে দুইটি উপায়ে কর ধার্য করা হয়। তো প্রথমে জেনে নিব যারা রাশিয়ান নাগরিক তাদের ক্ষেত্রে কি ধরনের ট্যাক্স আরোপ করা হয় সেই সম্পর্কে। যারা রাশিয়ান নাগরিক অর্থাৎ যাদের রাশিয়ান পাসপোর্ট আছে তারা কিন্তু রাশিয়ান সরকারকে মোট 13% ট্যাক্স দিতে হয়। তবে এক্ষেত্রে কিছুটা ভিন্ন আছে, যাদের বার্ষিক আয় 5 মিলিয়ন রুবলের বেশি তাদের কিন্তু আবার 15% ট্যাক্স দিতে হবে। অর্থাৎ 13% ট্যাক্সে আপনি যদি 50,000 রুবলের কেউ চাকরি করে, অর্থাৎ মাসিক বেতন 50,000 টাকা হয়, তাহলে 13% ট্যাক্সে তাকে 6,500 রুবলে দিতে হবে তাকে ট্যাক্স। অর্থাৎ 1 লক্ষ টাকা বেতন হলে তাকে 13,000 রুবল ট্যাক্স দিতে হবে। আর দ্বিতীয় ক্যাটাগরিতে যারা রাশিয়াতে বিভিন্ন দেশ থেকে কাজ করতে আসে, অর্থাৎ ফরেনাররা যারা রাশিয়াতে ওয়ার্কিং ভিসায় কাজ করে তাদের ক্ষেত্রে কিন্তু এই ট্যাক্সের রেটটা আরও বেশি। এই ক্ষেত্রে আবার দুইটি সেকশন আছে। প্রথম সেকশনটি হলো যারা রাশিয়াতে আসে নতুন, অর্থাৎ 6 মাসও তাদের এখানে হয়নি রাশিয়াতে, টোটাল 183 দিন। এই 183 দিন যদি তাদের না হয় তাহলে তাদেরকে 30% ট্যাক্স দিতে হবে। আবার 6 মাস চলে গেলে তখন কিন্তু তারা আবার ট্যাক্স রেসিডেন্ট হিসেবে বিবেচিত হবে, তখন তাদের আবার রাশিয়ানদের মতোই 13% ট্যাক্স দিতে হবে। অর্থাৎ 6 মাসের পরে তারা রাশিয়ানদের মতোই 13% ট্যাক্স দিবে এবং যদি তাদের ইনকামও 5 মিলিয়নের বেশি হয় বার্ষিক, তাহলে কিন্তু তাদেরকেও 15% ট্যাক্স দিতে হবে। এক্ষেত্রে একটা জিনিস গুরুত্বপূর্ণ, অনেকে যারা বাংলাদেশ থেকে আসে রাশিয়ান কন্ট্রাক্ট দেখে যে তাদের বেতন এত, কিন্তু আসার পরে তারা কিন্তু হতাশায় ভোগে যে তাদের বেতন এত কম দেওয়া কেন হয়। আসলে প্রকৃতপক্ষে অনেকের ক্ষেত্রে তাদের এই 30% ট্যাক্স কেটে নেওয়া হয় এবং এই 30% ট্যাক্স কেটে নিলে কিন্তু তাদের বেতনের অধিকাংশই চলে যায়। অর্থাৎ যদি কারো বেতন 50,000 হয়, 50,000 রুবল হয়, তাহলে কিন্তু 30% ট্যাক্স কাটার পরে তার আসলে 15,000 রুবলই তাকে দিয়ে দিতে হবে এটা ট্যাক্স হিসেবে। আর যদি 1 লাখ টাকা বেতন হয় তাহলে কিন্তু তার 30,000 টাকাই মাইনাস হয়ে যাবে তার বেতন থেকে। এজন্য যারা রাশিয়াতে আসবেন তাদের কিন্তু একটা দীর্ঘমেয়াদী একটা প্ল্যান থাকতে হবে, কারণ অনেকে ভাবে যে আসার পরে তারা অনেক ভালো ইনকাম করবে অথবা তারা খুব ভালোভাবে সার্ভাইভ করবে, কিন্তু সেটা কিন্তু বাস্তবিক পক্ষে একটু কঠিন হয়ে যায়। মিনিমাম আসার পরে 6 মাস তাদেরকে খুবই ধৈর্যের পরীক্ষা দিতে হবে, কারণ আসার পরে বিভিন্ন ধরনের খরচপাতি বেড়ে যায়, তাদের খাবার দাবার খরচ, আবাসন খরচ, এছাড়া বিভিন্ন ধরনের মেডিকেল টেস্ট করতে হয়, তাছাড়া ভাষার পরীক্ষা দিতে হয়। এই সকল বিভিন্ন কাজের কারণে প্রথম দিকে কিন্তু অনেক টাকা খরচ হয়ে যায়। সেই কারণে যারা রাশিয়াতে আসবেন তাদেরকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে যে আসার পরে মিনিমাম 6 মাস তারা যেন খুব স্বাভাবিকভাবে বসবাস করতে পারে, কিন্তু 6 মাস পরে তারা আস্তে আস্তে স্বাভাবিক পর্যায়ে চলে আসতে থাকবে। কারণ প্রথম 6 মাস পর্যন্ত তাদের কিন্তু বিশাল একটা ট্যাক্স তাদের বেতন থেকে কেটে নেওয়া হয়, যেটা 6 মাস পরে আর কাটা হবে না। তখন রাশিয়ান নাগরিকদের মতোই তাদের 13% ট্যাক্স নেওয়া হবে। তবে এক্ষেত্রে একটা ব্যতিক্রম আছে, যারা রাশিয়াতে হাইলি কোয়ালিফাইড প্রফেশন হিসেবে চাকরি করে তারা কিন্তু 6 মাস যাওয়ার আগে থেকেই তারা 13% ট্যাক্স দিতে পারবে। অর্থাৎ অনেক কোয়ালিফাইড হাইলি এডুকেটেড পারসন আছে যারা রাশিয়াতে কিন্তু ভালো মানের চাকরি করে, তারা সেই ক্ষেত্রে তাদেরকে 30% ট্যাক্স দিতে হবে না, তারা 13% ট্যাক্স দিলেই হবে। এখন একটি কথা বলে রাখি, যারা রাশিয়ান ভাষা শিখতে আগ্রহী তাদের জন্য একটি ভাষা কোর্স ডিজাইন করা হয়েছে এবং কোর্সটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনারা সহজভাবেই রাশিয়ান ভাষাটি শিখতে পারেন। যারা রাশিয়ান ভাষা শিখতে চান তারা অতি দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে KQ language course লিখে মেসেজ করুন এবং আমাদের এই ভাষা কোর্স সম্পর্কে বিস্তারিত তথ্য আপনারা পেয়ে যাবেন। তবে রাশিয়াতে কাজ করার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের সুবিধা রয়েছে। আপনি যেটা মধ্যপ্রাচ্যে বিভিন্ন দেশে পারবেন না সেটা কিন্তু রাশিয়াতে পারবেন। মধ্যপ্রাচ্যে আপনি যতদিনই থাকেন না কেন সেখানে কিন্তু আপনি নাগরিকত্ব সুবিধা পাবেন না, পার্মানেন্ট রেসিডেন্টের সুবিধা পাবেন না। আপনি একবার সেই দেশ থেকে বের হয়ে গেলে সেখানে যাওয়াটা আবার আপনি কঠিন হয়ে যায়। কিন্তু রাশিয়াতে আবার এই সুযোগটা রয়েছে। আপনি যদি দীর্ঘদিন কাজ করেন, আপনি যদি দীর্ঘদিন রাশিয়ার সরকারকে ট্যাক্স দেন, তাহলে কিন্তু আপনার একটা সুযোগ বৃদ্ধি পায় যে আপনি এখানে পার্মানেন্ট রেসিডেন্ট পাওয়ার সুযোগ থাকে। কিন্তু এত সহজ না, অনেক সময় লাগবে এবং দীর্ঘ সময় সাপেক্ষ।
এছাড়াও বিভিন্ন ক্যাটাগরিতে রাশিয়াতে নাগরিকত্ব পাওয়া যায়। অতএব আপনি যদি দীর্ঘমেয়াদে রাশিয়াতে থাকার পরিকল্পনা করেন, রাশিয়াতে চাকরি করার পরিকল্পনা করেন, এখানেই বসবাস করার আপনার স্থায়ী একটা পরিকল্পনা থাকে, তাহলে আপনি রাশিয়াতে কিন্তু প্রথমে টেম্পোরারি রেসিডেন্টশিপ, তারপরে পার্মানেন্ট রেসিডেন্টশিপ, এরপরে কিন্তু আপনি নাগরিকত্ব পর্যন্ত পেয়ে যেতে পারেন। অতএব রাশিয়াতে কিন্তু এই সুযোগ সুবিধাটা খুবই ভালো। আর আপনি যদি একবার রাশিয়ার নাগরিকত্ব পেয়ে যান, তাহলে কিন্তু আপনার সব দিক থেকে আপনার সুবিধা থাকবে। আপনি রাশিয়ার যে কোনো শহরে আপনি মুভ করতে পারবেন এবং যে কোনো শহরে যে কোনো কোম্পানিতে আপনি চাকরি করতে পারবেন। এছাড়া রাশিয়ার পাসপোর্ট ব্যবহার করে আপনি বিভিন্ন ইউরোপের কান্ট্রিতে অথবা অন্যান্য কান্ট্রিতে কিন্তু আপনি সহজেই ভ্রমণ করতে পারবেন অথবা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সেখানে যেতে পারবেন। এছাড়া রাশিয়ার এই বিভিন্ন ধরনের কোম্পানিগুলো অথবা বিভিন্ন যেখানে চাকরি করবেন সেখানে কিন্তু আসলে এদের অ্যাটমসফিয়ারটা খুবই ভালো হয়। রাশিয়ায় মোটামুটি কর্মঘণ্টা থাকে সপ্তাহে 40 ঘন্টা, অর্থাৎ এই কর্মপরিবেশ তাদের কিন্তু খুবই নিরাপদ। আপনি যেখানে চাকরি না করেন না কেন তাদের সেফটি ফার্স্ট। তারা যে কোনো নাগরিককেই, যে কোনো কর্মচারীকেই তারা প্রাধান্য দিয়ে থাকে নিরাপত্তা অনুসারে এবং নিয়ম অনুসারেই হয়ে থাকে। বিভিন্ন কোম্পানি এমনকি তাদেরকে খাবার সাপ্লাই করে এবং কি আবাসন ব্যবস্থা করে দেয়। এবং রাশিয়ার আবাসন যারা বিভিন্ন হোস্টেলে থাকতে দেয় অথবা বিভিন্ন জায়গায় তাদের থাকার ব্যবস্থা করে দেয়, সেই থাকার পরিবেশও কিন্তু খুবই উন্নত মানের এবং খাবারও খুব স্বাস্থ্যকর খাবার পরিবেশন করে। অতএব আমি বলবো যে রাশিয়ায় যারা এই ধরনের কাজের সুযোগ পান যে তাদের কোম্পানি তাদেরকে খাবারের ব্যবস্থা করে দিচ্ছে অথবা তাদেরকে থাকার ব্যবস্থা করে দিচ্ছে, তবে আমি সেটাকে welcome করব। তবে সেক্ষেত্রে খুবই সাবধান থাকতে হবে। বাংলাদেশ থেকে আসার আগে অনেক প্রতারক চক্র কিন্তু আছে, তারা কিন্তু বিভিন্ন প্রলোভন দেখিয়ে রাশিয়াতে হয়তো সেন্ড করে দিবে, আপনি চলে আসলেন, কিন্তু আসার পরে বাস্তবতাটা ভিন্ন দেখলেন। তাই আমি বলবো আপনি সরাসরি নিজেই যাচাই করে দেখুন যে আসলে রাশিয়াতে বেতন কত, আপনি ট্যাক্স কাটার পর আপনার কত বেতন থাকবে, খাবার দাবার পর আপনার কত বেতন থাকবে, আপনি আদৌ সার্ভাইভ করতে পারবেন কিনা, বা আপনার কোম্পানি আদৌ কি আপনাকে সত্যি সত্যি যে আবাসন সেটা দিবে কিনা, খাবারটা দিবে কিনা, এগুলো কনফার্ম হতে হবে। এবং এক্স্যাক্টলি আপনার জানতে হবে যে আপনার ট্যাক্স দেওয়ার পর আপনি হাতে কত বেতন পাবেন, সেটাতে আপনি সার্ভাইভ করতে পারবেন কিনা। তবে এখানকার জিনিসপত্র, খাবার দাবার এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে হয়। আমাদের বাংলাদেশের তুলনাও অনেক ক্ষেত্রে এখানে জিনিসপত্রের দাম কম। অতএব এখানে খাবার দাবার এগুলো নিয়ে কোনো প্রবলেম নাই, আপনি যে বেতন পাবেন মোটামুটি এটা দিয়ে চালিয়ে যেতে পারবেন। হয়তো শীতের মধ্যে কিছু সবজি জাতীয় জিনিসের দাম একটু বেড়ে যায়, যেহেতু এখানে প্রকোপ ঠান্ডা এবং সবজি জাতীয় জিনিসের উৎপাদন এখানে হয় না, সেই কারণে কিন্তু শীতের মধ্যে জিনিসপত্রের দাম একটু বেশি থাকে। তবে গরমকালে সামারে কিন্তু এই সকল সবজি জাতীয় জিনিসের দাম আবার কমে যায়।
তাই আমি বলবো যে খাবার দাবার নিয়ে এখানে টেনশন করার কোনো কারণ নেই, তবে একটু সাবধানতা অবলম্বন করে থাকতে হবে এখানে। তো রাশিয়াতে কিন্তু বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এখানে কনস্ট্রাকশন, তারপর গার্মেন্টস, এছাড়া রেস্টুরেন্ট, ফুড ডেলিভারি, বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। কিন্তু এইসব কাজের ক্ষেত্রে কিন্তু আমাদেরকে, যারা আমরা বিদেশ থেকে, আমরা যারা বাংলাদেশ থেকে, পাকিস্তান অথবা ভারত থেকে রাশিয়াতে আসি, তাদের কিন্তু একটা ভালো ধৈর্যের পরিচয় দিতে হবে। কারণ এই কাজগুলা শুনতে যেমন সহজ মনে হয়, কিন্তু বাস্তবিক পক্ষে আসলে কিন্তু সহজ নয়। কারণ এখানে বিভিন্ন ধরনের প্রবলেম আছে। যেমন প্রথমত আমাদের ভাষার প্রবলেম, দ্বিতীয়ত এখানে ওয়েদারের প্রবলেম, তৃতীয়ত এখানে আপনার যে কোম্পানিতে কাজ করবেন সেখানেও নানাবিধ প্রবলেম থাকতে পারে। তাই সেই ক্ষেত্রে মানসিকভাবে আসলে প্রস্তুত থাকতে হবে। মোটামুটি একটা দীর্ঘ সময় কোনো একটা কোম্পানির সাথে কাজ করার পরেই সাধারণত সেই কোম্পানি সম্পর্কে ভালো ধারণা হয়ে যায় এবং মানুষ কাজ করতে অভ্যস্ত হয়ে যায়। তাই সেক্ষেত্রে আমি বলবো যে রাশিয়া আসার আগেই আপনি ভালোভাবে যাচাই করে নেন যে আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন। সেখানে যারা অলরেডি চলে এসেছে তাদের সাথে কথা বলেন যে তারা কেমন আছে, তারা বেতন কেমন পায় এবং তাদের কি কি সুবিধা অসুবিধা আছে। অধিকাংশ ক্ষেত্রে একটা বিশাল প্রবলেম হচ্ছে ভাষা। রাশিয়াতে কিন্তু রাশিয়ান ভাষা ছাড়া অন্য কোনো ভাষা চলে না। সেই ক্ষেত্রে আপনি বাংলাদেশ থেকে আসার পরে রাশিয়ান এয়ারপোর্টে যখন আপনি অ্যারাইভ করবেন, তখন থেকে আপনাকে রাশিয়ান ভাষাটা ব্যবহার করতে হবে। তাই আমার পক্ষ থেকে আপনাদের সাজেশন হচ্ছে, আপনারা বাংলাদেশে আসার আগেই কিছু না কিছু রাশিয়ান ভাষাটা শিখে আসবেন। তাহলে রাশিয়াতে আসার পর আপনি দ্রুত অ্যাডাপ্ট করতে পারবেন, দ্রুত মানুষের সাথে পরিচিত হতে পারবেন, লোকাল মানুষদের সাথে কথা বলতে পারবেন। আর লোকাল মানুষদের সাথে আপনি যত বেশি কথা বলবেন তত আপনার সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। আপনি হয়তো কোনো কোম্পানিতে কাজ করতে পারেন, কিন্তু এর সাথে যদি আপনি লোকাল মানুষের সাথে পরিচয় থাকে তাহলে আপনার হয়তো বিভিন্ন ধরনের সুযোগের রাস্তা খুলে যাবে। তাই আমি বলবো যে রাশিয়ান ভাষাটা ভালোভাবে আয়ত্ত করেন। আরেকটা প্রবলেম যেটা বললাম সেটি হচ্ছে যে ওয়েদার। আমরা যারা বাংলাদেশে থাকি বা আমরা এই সাবকন্টিনেন্ট থাকি তাদের ওয়েদার কিন্তু খুবই ভালো। আমাদের দেশে শীতও মাইনাস ডিগ্রিতে চলে যায় না, প্লাসেই থাকে। কিন্তু রাশিয়াতে কল্পনা করতে পারবেন না, এখানকার টেম্পারেচার কিন্তু -30, 35, 40 পর্যন্ত চলে যায়। তো এইসব ওয়েদারের ক্ষেত্রে কিন্তু আমাদের আসলে মানায় নিতে কিন্তু অনেক অনেক কঠিন হয়ে যায়। বিশেষ করে যাদের ফুসফুসের সমস্যা আছে, যাদের হাঁপানির সমস্যা আছে, যাদের ঠান্ডাজনিত বিভিন্ন সর্দি কাশি লেগেই থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু রাশিয়াতে না আসাটাই বেটার। কারণ রাশিয়ার যে শহরেই যান না কেন সেখানে মোটামুটি 5 থেকে 6 মাস ঠান্ডা থাকে। এবং যদি রাশিয়ার উত্তর অঞ্চলের দিকে যান সেখানে ঠান্ডা আরও প্রকোপ। তো এইসব ক্ষেত্রে আপনারা যদি বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করেন অথবা গ্রিন হাউসে কাজ করেন অথবা বিভিন্ন গার্মেন্টসে কাজ করেন বা অন্য কোনো কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করেন, তাহলে কিন্তু আপনার অধিকাংশ ক্ষেত্রে আপনার হয়তো বাহিরের পরিবেশে কাজ করতে হতে পারে। আর সেসব ক্ষেত্রে কিন্তু আপনার ঠান্ডা লেগে যাওয়ার বা নিউমোনিয়া লেগে যাওয়ার কিন্তু চান্স খুবই বেশি থাকে। ইদানিং অনেকেই দেখা যাচ্ছে যে বাংলাদেশ থেকে যারা এসেছে অনেকের মধ্যেও কিন্তু এই সমস্যাটা দেখা যায় যে তারা ঠান্ডাটাকে অ্যাডজাস্ট করতে পারে না। তাই আমি বলবো যে বাংলাদেশ থেকে আসার আগেই আপনি এই বিষয়ে সচেতন থাকেন। আপনার যদি স্বাস্থ্যগত ঝুঁকি থাকে তাহলে রাশিয়াতে না আসাই ভালো। আর যদি আপনি অ্যাডাপ্ট করতে পারেন তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু ভালো মানের জ্যাকেট নিয়ে আসতে হবে, ভালো মানের কাপড় চোপড় নিয়ে আসতে হবে যেগুলো আপনাকে ঠান্ডা এখানে রোধ করবে। অথবা রাশিয়াতেও খুব ভালো মানের জ্যাকেট বা পোশাক পাওয়া যায়, সেগুলো আপনি কিনে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথে থাকুন। পরে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।